যেই খাবারটা বলছিলে এক মাস আগে থেকে যে রান্নাটা করতে বলেছিলে সেটা করেছি, লাস্টে দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক। রান্না হয়ে গেছে?
রান্না তো সব কমপ্লিট।
তাহলে খাবার দিয়ে দাও।
এই যে দিয়ে দিই ভাত।
কি কি রান্না করলে দেখাও।
আজকে তোমার পছন্দ মতো রান্নাই হয়েছে।
হুম,
অনেক দিন ধরে বলছিলে সেই রান্নাটা করার জন্য, প্রায় এক মাস দু মাস আগে বলেছিলে, সেই রান্নাটা অবশেষে আজকে করলাম।
তাই নাকি? ঠিক আছে, দেখি কি রান্না হয়েছে তাহলে।
ওটা আসলে ভাতের সাথে খাওয়ার জন্য নয়, আসলে ওটা অন্য খাবারের সাথে খায় সেটা, সেই রান্নাটা। কিন্তু তোমরা তো ভাত রুটি সব কিছুর সাথেই খাও,
আচ্ছা। হুম।
তাই না?
হ্যাঁ।
সাউথ ইন্ডিয়ান একটা রান্না নাকি?
আচ্ছা, সাউথ ইন্ডিয়ান রান্না।
প্রথমে দিয়ে দিই এখানে এটা সিম, সিম দিয়ে আলু দিয়ে সেদ্ধ করেছি, তারপরে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেল ভেজে মাখলাম,
হ্যাঁ, খুব ভালো লাগে ভাতের সাথে এটা।
ঠিক আছে? দারুণ লাগে এটা। এবছরের মনে হয় এবছরের মতো মানে শেষ সিম এটা, অনেকদিন ধরে সিমগুলো ছিল,
হুম। আর সিম পাওয়া যাবে না।
পাওয়া যাবে আর ভালোই লাগছে না।
হুম, ভালো পাওয়া যাবে না, সিজন শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সিজন শেষ, অফ সিজনে সিম পাওয়া যায় না, না
হুম। না না।
অন্যান্য সবজিগুলো ফুলকপি বাঁধাকপি সব পাওয়া যায়, কিন্তু সিম পাওয়া যায় না, মটরশুঁটি এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, সিম হবে না ঠান্ডা ছাড়া।
আর এই যে দেখো এখানে এটা তো রয়েছে এঁচোড় চিংড়ি, এটা রাত্রের, এটা সাইডে রাখি।
বাহ,
আর এটা হলো বেশি ছিল, অনেকটা বেশি হয়ে গেছিলো এঁচোড়, তাই এটা কালকের জন্য রাখা হয়েছে। এটা আচ্ছা, এগুলো রান্নাঘরে রেখে দিয়ে আসি।
তাহলে অনেক এঁচোড় ছিল।
এত বেশি বেশি রান্না করা তো খুব টাইম লাগে,
হ্যাঁ,
অল্প অল্প হলে জিনিসটা ভালো হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর এই যে এটা আজকে দুপুরবেলা রান্না।
এটা এখনকার।
হ্যাঁ চলো দিয়ে দিই।
দিয়ে দাও।
আর একটা বলছিলে এক মাস আগে থেকে যে রান্নাটা করতে বলেছিলে সেটা করেছি, লাস্টে দেখাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
এক মাস পর, এক মাস না দু মাস হয়ে গেল বলে মনেও নেই আমার কতদিন আগে বলেছিলে। এঁচোড় চিংড়ি,
এটাও খুব ভালো তরকারি।
হুম ভালোই তো লেগেছে বললে। এবার চলো দেখাই সেই খাবারটা।
হুম, ভালো হয়েছে।
এই যে দেখো, কি বলো তো বন্ধুরা, কি বুঝতে পারছেন এটা কি? গন্ধটা তো ঢাকনা ঢাকনা খুলতেই তো গন্ধ।
গন্ধ, হুম, গন্ধ বেরিয়ে গেল, তুই বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে সাম্বার
South Indian dish.
dish. আচ্ছা, সাম্বার তো খাই সবাই, ইডলি, তারপর কি ধোসা, ইডলি না ইডলি ধোসা, হ্যাঁ ইডলি ধোসার সাথে।
হ্যাঁ, ইডলি ধোসা।
তো ইডলি ধোসার সাথে আমরাও খাই, কিন্তু এই মানে এমনি ভাতের সাথে, রুটির সাথে বা এমনি শুধু খেতেও বাড়িতে মা আর ও বেশি করে ভালোবাসে। তো এই যে হয়েছে, এই যে দেখো, আসলে আমাদের পুরোনো তেঁতুল তো, কালো তেঁতুল, তাই কিন্তু এরকম কালো হয়েছে।
হুম হুম, কালো হলেও দেখতে ভালো লাগছে।
হ্যাঁ দেখো কি সুন্দর গন্ধ আসছে বলো।
হুম,
এই যে দিলাম এটা, ওদের ভীষণ ভালো লাগে।
দাও, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, গ্রীষ্মকাল পড়ুক ইডলি করব। তুমি আগে ইডলি খেতে অনেক বেশি ভালোবাসতে, তো এখন আমি বানাতে পারি বলে এখন আর অতটা খাওয়ার ইয়ে নেই নাকি?
হুম হুম,
চলো।
সব সবজি দিয়ে তো ভালো, ওটা খাওয়াও উপকার।
হ্যাঁ না, হ্যাঁ না ইডলির কথা, হ্যাঁ এটা তো ভালো না ইডলিটার কথা হচ্ছে।
না সাম্বারটা।
হ্যাঁ সাম্বারটা, হ্যাঁ খাওয়া তো খুবই উপকার। আর গরমের সময় তো আরও ভালো, ডাল সবজি দিয়ে তেঁতুল দিয়ে টকটক করে বানানো হয়। এই গরমের সময় এই ধরনের খাবারগুলো খাওয়া তো শরীরের জন্য খুব ভালো।
হ্যাঁ,
তো চলো, আর এই যে এখানে টক আছে, টক আছে গরম করিনি, কারণ এটাই তো এই সাম্বারটাই তো টক, ওই জন্য।
টক লাগবে না, এটা রয়েছে না, সাম্বার রয়েছে, আর লাগবে না।
আর এই যে মুড়ির সাথে খাওয়ার জন্য লাউ আর মুগের ডাল দিয়ে সেদ্ধ করা হয়েছিল, সেটা এটা রয়েছে, এটা কালকে মা খাবে সেজন্য, মায়ের জন্য, মায়ের এটা খুবই খুব ভালো লাগে
আচ্ছা,
এই এটা ডাল সেদ্ধটা। আর এটাও এটাও খায় ওরা, মা
ঠিক আছে,
লাউ দিয়ে, লাউ দিয়ে।
ছেলেতেই খায় বেশি ওই লাউ ডালটা। টক দইটা তখন দেওয়া হয়নি, টক দইটা দিয়ে দিলাম।
বেশ।
আর ইয়ে সেদ্ধ দিয়ে তো খাচ্ছ, সাম্বারটা একটু দেখে বলবে তো কেমন হয়েছে?
সেদ্ধটা খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে? এই সেদ্ধটা তো ভালো লাগে খুব, সিম আলু সেদ্ধ।
দারুণ হয়েছে। সাম্বারটা দেখি।
চামচ নেবে?
না, দারুণ।
টক ঠিক আছে? নুন টক ঝাল
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে? আমাদের গাছের কারি পাতা দিয়ে ফোড়ন দিয়েছি।
কারি পাতা গন্ধটা খুব সুন্দর আসছে।
হ্যাঁ এতে তো কারি পাতা মেন।
হুম,
ঠিক আছে চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
এইসব তরকারিটা তো ভালো হয়েছে।
ভালো হয়েছে? টাটা বন্ধুরা।
টাটা।